তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো ব্যাগ বানাতে বসে পড়লাম। তো আমাদের বাড়ির পাশে ব্যাগ চেয়েছে, তো ওরা সবজি নিবে, তার জন্য আমার কাছে 30টা ব্যাগ চেয়েছে। তো 30টা ব্যাগ বানাতে হবে, কালকে নিবে। তো এই যে এদিকে দেখো অনেকগুলো ব্যাগ বানালাম, তো আরও অনেক বাকি আছে। তো আজকে আমি তোমাদেরকে ব্যাগ কাটিং করা দেখাবো না, একদম শর্টকাটে ব্যাগ কিভাবে তৈরি করছি তো সেটাই দেখো। তো অনেক চাপ আছে আজকে, এত ভালো করে তৈরি করবো না, মুড়ি টুড়ি দিব না, একদম ডাইরেক্টলি সেলাই করবো। তো চলো, এই যে বস্তাটা আগে কাটিং করা ছিল, আর এই যে এদিকে দেখো, এদিকে কিন্তু অনেক বস্তা কেটে রেখেছে, তো ওইগুলো সব আজকে রাতে ব্যাগ বানাতে হবে। তো চলো আগে ব্যাগ ফিতাটা শুরু করি। এই যে ফিতে আজকে মুড়ি দেবো না, একদম ডাইরেক্ট ফিতে লাগাবো। তো এই যে বসে পড়লাম ফিতে লাগানোর জন্য, এই যে বসিয়ে দিলাম ফিতাটা। তো দিয়ে দিলাম দেখো। তো এখন ফিতাটাকে এই যে এইদিকে ঘুরিয়ে নিব। এই যে দেখো, এখানে এইভাবে একটু ভালো করে সেলাই করে নিতে হবে, না হলে কিন্তু এই জায়গায় ফিতেটা ছিঁড়ে যাবে। অন্যদিন কিন্তু আমি কাজটা মুড়ি দিয়ে করি, কিন্তু আজকে আমার ভীষণ চাপ, তার জন্য আর মুড়ি দিচ্ছি না, তো ওগুলো ছিঁড়বে না, এভাবেই করছি। তো এই যে দেখো এখন ফিতেটাকে দিয়ে নিলাম। তো 30টা ব্যাগ রাতের মধ্যে শেষ করতে হবে তৈরি করে, কালকে সকালেই নিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। এখন ফিতেটাকে এই জায়গায় কাটবো, কাটলাম। তো আজকে তোমাদেরকে ভালো করে দেখানোর এতটাও সময় নেই, তো অন্যদিন একদম ভালো করে দেখিয়ে দিব। তো এখন পট্টি বসাবো, কোথায় এটার পট্টি? এই যে পট্টি রেডি, এই যে এখানে বসিয়ে নিলাম। হয়ে গেল। তো এই যে দেখো বন্ধুরা, আমার পট্টি লাগানো কাজ কমপ্লিট। এখন এগুলোকে মুড়ি দিব। তো এই যে দু হাতে ভালো করে ধরলাম।
ও হাঁপিয়ে গেলাম কাজ করতে করতে। বাবারে, সন্ধ্যা থেকে বসলাম কাজ করার জন্য। তাও 20টার মতন ব্যাগ বানানো হয়ে গেছে, আর 10টা বাকি আছে। তো শেষ করব, শেষ করে পরে উঠবো, তারপরে রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে একদিকে শেষ, তো আর একদিকে এখন মাথাও চুলকায় গো। শেষ হয়ে গেল। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ, এদিকেও কিন্তু কাজ প্রায় কমপ্লিট। তো আরেকদিকে আছে, তো সেটা করবো, তাহলে কিন্তু শেষ। তো এখন এই দিকটা ধরবো, এই যে দেখতে পাচ্ছ, একদম তাড়াতাড়ি করে ব্যাগের কাজটা করলাম। তুমি শর্ট করবা, শর্ট।
আলু।
তো ফাইনালি বন্ধুরা, এই যে দেখো আমার ব্যাগ বানানো কমপ্লিট। তো আজকে একদম তাড়াতাড়ি করে একটা সুন্দর একটা ব্যাগ তৈরি করলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। এই যে দেখতে পাচ্ছ ব্যাগের ভিতরটা, খুব তাড়াতাড়ি কাজটা আজকে করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্যাগ বানানোটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সবাইকে টাটা।